নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি তালের বড়া। আর এই তালের বড়া তালের মরশুমে খেতে ভীষণই ভালো লাগে। আর আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে ফ্লাফি তালের বড়া রেসিপি। যেই পদ্ধতিতে আজ আমি তালের বড়া বানাবো তাতে করে খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। তালের বড়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তালের পাল্প, আর এখানে আমি দুটো তালের পাল্প নিয়েছি। এবার এই তালের পাল্পের মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পরিমাণে সুজি। সুজিটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে নারকোল কোড়া। আপনাদের যদি নারকোল অপছন্দ হয় তাহলে আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে নারকোল কোড়া দিলে খেতে ভীষণই ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি 750 গ্রাম পরিমাণে চিনি। আমি চিনিটা এখানে গুঁড়ো ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে চিনিটা গুঁড়ো করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মৌরি। আপনারা কিন্তু এখানে মৌরি অবশ্যই দেবেন, এতে করে তালের বড়াগুলো খেতে ভীষণই ভালো লাগবে। মৌরি দেওয়ার পর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিগুলো মেল্ট হয়ে যায়। দেখুন চিনিগুলো খুব ভালো করে মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম পরিমাণে ময়দা আর 500 গ্রাম পরিমাণে আটা। এখানে আমি আটা আর ময়দা দুটো ব্যবহার করছি, তবে আপনারা চাইলে শুধু ময়দা বা শুধু আটা দিয়েও করতে পারেন। আটা আর ময়দা দেওয়ার পর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। রোগ প্রতিরোধের ক্ষেত্রে তালের কিন্তু অনেক গুণাগুণ আছে। Sodium, potassium, calcium, magnesium, phosphorus, zinc ও আয়রন তো আছেই। ভিটামিন বি এর অভাব মেটাতে পারে এই তাল। তালের মধ্যে যেহেতু আঁশ তথা ফাইবার আছে, তথা কোষ্ঠকাঠিন্য ও অন্ত্রের রোগ ভালো করতে সাহায্য করে। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট গুণসমৃদ্ধ হওয়ার কারণে তাল কিন্তু ক্যান্সার প্রতিরোধক। তালের বড়ার জন্য কিন্তু এই ব্যাটারটা খুব একটা পাতলাও হবে না, আবার টাইট ব্যাটারও হবে না। যদি খুব টাইট ব্যাটার হয়ে যায় তাহলে কিন্তু বড়া শক্ত হয়ে যাবে। দেখুন আমি একটু নরম ব্যাটার তৈরি করেছি, ভালো করে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে আমি 10 মিনিট একটু রেখে দেব। 10 মিনিট পর তালের বড়া ভাজার জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে ভালো করে গরম হতে দেব। আর তেল গরম হতে হতে দেখছি আমাদের ব্যাটার কেমন রেডি হয়েছে। ঢাকাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন আমাদের তালের ব্যাটার একদম রেডি। এবার আমরা এটাকে ভাজতে পারি। হাতে করে একটু ব্যাটার তুলে নিয়ে গরম তেলের মধ্যে আমি বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লোতে রেখেছি। হাই ফ্লেমে রাখবেন না, এতে করে বড়ার ওপরটা রং চলে আসবে কিন্তু ভেতরটা কাঁচাই থেকে যাবে। মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিট আমি ভেজে নেব।
আর দেখুন, বড়াগুলোকে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ভেসে উঠছে আর অটোমেটিকই কিন্তু বড়াগুলো উল্টে যাচ্ছে। আপনারাও কিন্তু উপকরণগুলো একদম সঠিক পরিমাণে দেবেন, দেখবেন আপনাদের কিন্তু তালের বড়া এইরকমই পারফেক্টলি হবে। তো প্রথম ব্যাচের তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর বাকিগুলো সেম পদ্ধতিতে ভেজে নিচ্ছি। আমার আজকের তালের বড়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর বাড়িতেও একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।